Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে কি না আধারের তো বিভিন্ন ধরনের কাজ হয়, যেমন আধারের সাথে মোবাইলের লিঙ্ক, আধারের ডকুমেন্ট ভেরিফিকেশান থেকে শুরু করে আধারের সাথে যে প্যান কার্ডের লিঙ্ক আছে কি না এবং আধারের সাথে ব্যাংকের লিঙ্ক আছে কি না, আধারের সমস্ত কাজ, আধারের অ্যাড্রেস চেঞ্জ থেকে শুরু করে কোথায় কোন কাজ হয়, ভিআইডি জেনারেশন কিভাবে করতে হয় এবং আধারের অল টোটাল কাজ যা আছে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি সব দেখাতে চলেছি। আপনারা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখা যাক। গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে ইউআইডিএআই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখুন এরকম পুরো পেজ চলে আসবে। তারপর এখানে উপরে উঠাবেন আস্তে আস্তে, এখানে দেখুন আধারের অল টোটাল কাজ কিন্তু এখানে করা যাবে। এখানে দেখুন লেখা আছে ডাউনলোড আধার। তারপরে এখানে দেখুন লেখা আছে যে রিট্রিভ ইআইডি নাম্বার, অর্থাৎ ইআইডি নাম্বার কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। যাদের হয়তো আধার নাম্বার হারিয়ে গেছে বা জানেন না, তারা কিন্তু এই অপশানে গিয়ে আপনারা যে আধার কার্ড আপনার, সে আধার কার্ড কিন্তু আধার নাম্বার ডাউনলোড করতে পারবেন। তারপরে এটা দেখুন লেখা আছে যে verify email and mobile oblique. তো এখানে আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে মেল আইডি আছে সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন এই অপশান থেকে। তারপর এখানে দেখুন লেখা আছে যে ডকুমেন্ট আপডেট। এখানে বলছে যে আধারের যে দশ বছর বয়স হয়ে গেলে কিন্তু ডকুমেন্ট আপডেট করতে হচ্ছে, তো এই অপশান থেকে কিন্তু আপনাকে করতে হবে। তো এটার লাস্ট ডেট আপাতত এখানে শো করছে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে করতে পারলে ফ্রি অফ কস্ট। তারপরে ডকুমেন্ট আপডেট করতে গেলে দুটো ডকুমেন্ট লাগছে, একটা হচ্ছে প্যান কার্ড এবং আরেকটা হচ্ছে ভোটার কার্ড। প্যান কার্ড হচ্ছে আপনাকে ফটো আইডেন্টি প্রুফ হিসাবে রাখতে হবে, আর অ্যাড্রেস প্রুফ হিসাবে রাখতে হবে ভোটার কার্ডকে। তারপরে এই পাশে আছে দেখুন ভিআইডি জেনারেট, অর্থাৎ এটা কিন্তু একটা ভার্চুয়াল আইডি নাম্বার। এটা নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই নাম্বারটা কখন কাজে লাগে না, যখন আপনার আধার কার্ডকে যখন লক করতে যাবেন তখনই কিন্তু এই ভিআইডি নাম্বারটা কিন্তু লাগবে। আবার যখন আনলক করতে যাবেন তখনও কিন্তু এই ভিআইডি নাম্বারটা লাগবে। তো কিভাবে ভিআইডি নাম্বার জেনারেট করতে হয় তা কিন্তু আমি দেখিয়ে দেব এই ভিডিওতে।
তারপরে এই পাশেরটা দেখুন কি লেখা আছে না লক অ্যান্ড আনলক আধার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে পুরো আপনার যে আধার কার্ড সে আধার কার্ড কিন্তু লক করতে পারবেন বা আনলক করতে পারবেন। তারপরে লেখা আছে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এইটার মাধ্যমে এখানে ক্লিক করলে কি দেখাবে না আপনার যে ব্যাংক আছে সে ব্যাংকের সাথে আধার নাম্বার যে লিঙ্ক আছে সেটা কিন্তু এখানে চেক করতে পারবেন। তারপর এখানে দেখুন লেখা আছে যে অর্ডার আধার পিভিসি কার্ড, অর্থাৎ এটিএম কার্ডের মতো যে শক্ত পিভিসি কার্ড, এই অপশান থেকে কিন্তু আপনাকে অর্ডার দিতে হবে। ঠিক আছে, অর্ডার দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি পুরো বাইপোস্টে আপনার কার্ড কিন্তু পেয়ে যাবেন। লগ ইন করার পর এখানে দেখুন ডকুমেন্ট আপডেট আছে। তো আপনার আধার কার্ড যদি দশ বছর বয়স হয়ে যায় তাহলে কিন্তু ডকুমেন্ট আপডেট করতে হবে। তো এই যে অপশান আছে ডকুমেন্ট আপডেট, এই ডকুমেন্ট আপডেটে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন অপশান চলে এসছে নেক্সট, এই নেক্সট বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার দেখুন এখানে অপশান চলে এসছে নেক্সট, এই নেক্সটে কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আস্তে আস্তে আপনি ওপরের দিকে তুলবেন, এখানে কিন্তু সমস্ত কিছু শো করবে আপনার আধার কার্ডের। তারপরে এখানে দেখুন লেখা আছে যে I verify that above details are correct, এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে গেলে এখানে দেখুন লেখা আছে যে জেপিইজি ফরম্যাটে দিতে হবে বা পিএনজি ফরম্যাট বা পিডিএফ, টু এমবি কিন্তু হতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে please upload proof of identity, তারপরে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন অনেক অপশান চলে এসছে, আপনার যে অপশান এখানে সঠিক আছে সেখানে দিয়ে দেবেন। আমি আমার মতো এখানে চুজ করে দিলাম। এখানে প্যান কার্ড অপশান আছে, প্যান কার্ড প্যান কার্ড আমি ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখুন ওকে অপশান চলে এসছে, এই ওকে বটনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে যে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে কম্পিউটারে বা মোবাইলে যে প্যান কার্ডের ছবি আছে সেই ছবি কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপরে নিচে আর একটা অপশান চলে এসেছে, দেখুন এখানে Please upload proof of address, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ কিন্তু এখানে দিতে হবে। আমি ক্লিক করলাম, ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেল। ওপেন করার পর এখানে দেখুন লাস্টের দিকে আছে ভোটার কার্ড। এখানে দেখুন লেখা আছে যে ভোটার আইডেন্টি কার্ড। আপনি আপনার পছন্দ মতো এখানে অ্যাড্রেস প্রুফ দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এখানে অ্যাড্রেস প্রুফ আমি এখানে ভোটার কার্ড দিয়ে দিলাম। এই তারপর এখানে দেখুন ওকে বাটন চলে এসছে, ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। তারপরে এখানে দেখুন অপশন লেখা আছে যে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে ভোটার কার্ড, সে ভোটার কার্ড কিন্তু এখান থেকে আপলোড করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশন চলে এসছে, এখানে কিন্তু টিক চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে দেখুন I hereby give my consent that the information document uploaded by me, ঠিক আছে। এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর দেখুন সাবমিট বাটন আসবে। সাবমিট বাটনে কিন্তু ক্লিক করলে আপনার যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট, সেই ডকুমেন্ট আপডেট কিন্তু হয়ে যাবে। ওখান থেকে একটা প্রিন্ট আউট বেরিয়ে যাবে, সেই প্রিন্ট আউটটা ভালো করে যত্ন করে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার পুরো ডকুমেন্ট আপডেট হয়ে যাবে, আর কোনো রকম প্রবলেম হবে না। তো এইভাবে কিন্তু আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে পারবেন নিজেরাই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.